গার্মেন্টস সহ বিভিন্ন খাতে ভালো বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তান গিয়েছিলেন ১৮০ বাংলাদেশি নাগরিক। কিন্তু সেখানে পৌঁছে তারা কাজ না পেয়ে প্রতারণার শিকার হন। মঙ্গলবার রাত ৯:৩০টায় বিশেষ ফ্লাইটে তারা দেশে ফিরবেন। BRAC মাইগ্রেশন জানিয়েছে, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচারকারীদের তৈরি আকর্ষণীয় ভিডিও দেখে চাকরির আশায় উজবেকিস্তান হয়ে কিরগিজস্তান গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা বুঝতে পারেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দীর্ঘ প্রক্রিয়ার পর অবশেষে তারা দেশে ফিরছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে BRAC মাইগ্রেশন বিমানবন্দরে তাদের জরুরি সহায়তা দেবে। এর আগে ইউরোপে চাকরি দেওয়ার প্রলোভনে পাচারকারী চক্র বাংলাদেশিদের মধ্যে এশিয়ার বিভিন্ন দেশে নিয়ে প্রতারণা করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।